27শে জানুয়ারি 2025 শান্তিনগর উৎসবের এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন উৎসব কমিটি। শান্তিনগর উৎসবের আহ্বায়ক শেখ শফি, পরিচালনায় শান্তিনগর অধিবাসী বৃন্দ। শান্তিনগর উৎসব চলবে 2রা ফেব্রুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত।
দাদা, আজকে এই সাংবাদিক সম্মেলন কি কারণে?
আমরা শান্তিনগর অধিবাসী বৃন্দের উদ্যোগে এবং মূলত মাননীয় শেখ শফি মহাশয়ের আহ্বানে তৎসহ মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রদ্ধেয় শ্রী নির্মল কর মহাশয় এবং উত্তর 24 পরগনা জেলা পরিষদ সদস্য মাননীয় পঙ্কজ বিশ্বাস মহাশয়ের বিশেষ সহযোগিতায় আগামী 2রা ফেব্রুয়ারি 2025 রবিবার থেকে 9 ফেব্রুয়ারি 2025 রবিবার পর্যন্ত পলতা শান্তিনগর হাই স্কুলের খেলার মাঠ, যা বিএন দাস কলেজের বিপরীতে অবস্থিত, সেখানে তৃতীয় বর্ষ শান্তিনগর উৎসব আয়োজন করতে চলেছি। এই অঞ্চলের মানুষের আকাঙ্ক্ষা, তাদের সাংস্কৃতিক উদ্যোগ, তাদের ভালোবাসা এবং সহযোগিতাকে সঙ্গে নিয়ে 8 দিন ব্যাপী এই উৎসব অঙ্গনে যেমন থাকবে সাবেকি মেলা, মেলার একটা পূর্ণাঙ্গ রূপ, ঠিক তেমনি 8 দিন ধরে থাকবে কিন্তু সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, আবৃত্তির অনুষ্ঠান, বাচ্চাদের জন্য ম্যাজিক শো, যোগ ব্যায়াম, পুতুল নাচ গত বছর ছিল, এবছরও আমাদের যুক্ত করার ভাবনা রয়েছে। এছাড়াও সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজিত হয়েছে। 8 তারিখে দুপুর 1টা 30 মিনিটে আবৃত্তি প্রতিযোগিতা, 9 তারিখ সকাল 9টার সময় অঙ্কন প্রতিযোগিতা কিংবা বসে আঁকো প্রতিযোগিতা আয়োজিত হবে। আমরা যারা বাংলার মানুষ, যারা ভারতবর্ষের ঐতিহ্যে বিশ্বাস করি, তারা নানা ভাষা, নানা মত, নানা পরিধান এবং তার মধ্যেও সমন্বয় এবং সম্প্রীতিতে বিশ্বাস করি। তাই যখন বসন্ত পঞ্চমীতে সরস্বতী পুজো আয়োজিত হবে, চারিদিকে যখন উৎসবের রেশ, তখন মোহাম্মদ বা শেখ শফি মহাশয়ের বিশেষ উদ্যোগে এই যে আয়োজন, আসলে এটা একটা মানুষের সঙ্গে মানুষের যে বন্ধন, যে মিলন, যেখানে আমরা সবসময় একসাথে উৎসব উদযাপন করি, সে সরস্বতী পুজো হোক কিংবা দুর্গা পুজো কিংবা ধরুন ঈদ কিংবা মহরম কিংবা বড়দিন, সেই সামগ্রিক অনুভবকে সঙ্গে নিয়েই আজকে এই অঞ্চলের সর্বস্তরের মানুষ ধর্ম, রাজনীতি কিংবা অর্থনৈতিক বিন্যাসের ঊর্ধ্বে উঠে শান্তিনগর অধিবাসী বৃন্দ, যা কিনা অনেক বছর ধরে এই অঞ্চলে আপনারা জানেন বিভিন্ন সাংস্কৃতিক, লোক সাংস্কৃতিক উদ্যোগকে গ্রহণ করেছে, তাদেরই নতুন একটি উদ্যোগ কিন্তু আমাদের এই উৎসব শান্তিনগর উৎসব আগামী 2রা ফেব্রুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি শান্তিনগর হাই স্কুলের খেলার মাঠে।
2-3, সেক্ষেত্রে 2 তারিখই হচ্ছে এই শান্তিনগর উৎসবের শুভারম্ভ। একদিকে সরস্বতী পুজো আর একদিকে শান্তিনগর উৎসবের শুভারম্ভ, এই দুটোকে একবারে কিভাবে দেখছেন? এই
না, যেহেতু শান্তিনগর উৎসবটা আপামর শান্তিনগরের সমস্ত মানুষজনকে নিয়ে হচ্ছে এবং এক্ষেত্রে আশা করি কোনো রকম সমস্যা হবে না, যেহেতু আমাদের মেলাটা বা অনুষ্ঠান সূচি মূলত বিকেলের দিকে, সন্ধ্যেবেলার দিকে রয়েছে, তো পুজোটা সকালের দিকে চললেও বিকেলের দিকে আমাদের অনুষ্ঠান সূচি চালাতে আশা করি কোনো সমস্যা হবে না।
আমার বন্ধু অরুণ বললো, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, যে আপামর শান্তিনগরবাসী যেমন রয়েছে ঠিক তেমনি এই বাংলার বিভিন্ন প্রান্তের শিল্পীরা আসবেন। সংখ্যাটা এবছর একটু নিয়ন্ত্রণ করেছে, তবুও সংখ্যাটা কম নয়, প্রায় 90টি সাংস্কৃতিক প্রতিষ্ঠান থাকবে, সেটা আপনার কাঁচরাপাড়া থেকে শুরু করে বেলঘরিয়া। ফলে শান্তিনগর হয়তো ভৌগোলিকগতভাবে বলতে শান্তিনগরে সীমিত, কিন্তু উৎসবটা শুধুমাত্র শান্তিনগরে সীমিত নয়, বাংলার একটা বৃহত্তর সাংস্কৃতিক ঐতিহ্যকে সঙ্গে নিয়ে আমাদের এই উৎসব 2রা ফেব্রুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি শেখ শফি মহাশয়ের আহ্বানে এবং সকলের সহযোগিতায় শান্তিনগর হাই স্কুল খেলার মাঠে অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ এবং বিশেষ ধন্যবাদ জানাবো আমাদের মিডিয়া পার্টনার টাইম ওয়ানকে, Channel Ananda কে এবং বং সিরিজকে, যারা আমাদের মিডিয়া পার্টনারের দায়িত্ব গ্রহণ করেছে এবং আজকে থেকে মেলার বিভিন্ন দিন পর্যন্ত তারা সঙ্গে থাকবেন। ধন্যবাদ।